শুরু হয়েছে দুর্গাপুজোর প্রস্তুতি। আর ঠিক তিন মাস পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে। গত কয়েক বছর ধরে জাঁকজমক করে খুঁটি পুজো উৎসব পালন করা একটা রীতি হয়ে উঠেছে। তবে এর সঙ্গে জড়িয়ে আছে নানান ঐতিহ্য। উল্টো রথের প্রাক্কালে খুঁটি পুজোর মধ্য দিয়ে শারদ উৎসবের শুভ আরম্ভ করল দক্ষিণ কলকাতা সর্বজনীন দুর্গাপুজো। ঐক্যতান পুজো প্রাঙ্গণে উনষাটতম শারদ উৎসবের খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, রাসবিহারী কেন্দ্রের বিধায়ক দেবাশিস কুমার, তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার সহ কলকাতা পুরসভার পুর প্রতিনিধিরা। উনষাটতম বর্ষে এবছরে দক্ষিণ কলকাতা সার্বজনীন দুর্গাপুজোর ভাবনা ইতিহাসের কিছু কথা। দুশো বছর আগে ভারতে ইংরেজ রাজত্বের সময়কালীন পরিস্থিতির প্রতিচ্ছবি তুলে ধরা হবে মণ্ডপ সজ্জার মধ্য দিয়ে। এই পুজোর অন্যতম উদ্যোক্তা পুর প্রতিনিধি সন্দীপ রঞ্জন বক্সী বলেন, দু হাজার পনেরো সালে পুর প্রতিনিধির দায়িত্ব পাওয়ার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বলেছিলেন অঞ্চলের একটি পুজো যেন বন্ধ না হয়। তারপর থেকে রাজনৈতিক কর্মব্যস্ততার মধ্যে থেকেও পুজোকে এগিয়ে নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি।
বিশেষ করে এই পুজো করার সময় যার কথা আমার বিশেষভাবে মনে পড়ে সে হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনি যখন আমি দু হাজার পনেরো সালের পর দু হাজার পনেরো সালের পর যখন আমি নির্বাচিত কাউন্সিলর হয়েছিলাম, তখন একটা কথা অনেক কথার মাঝে বলেছিল যে সবসময় দেখবি তোর ওয়ার্ডের ভেতর কোনো পুজো যাতে বন্ধ না হয়ে যায়। এটা আমি সবসময় মাথায় রাখি, আর তাই জন্যেই আমরা প্রত্যেকটা পুজো করি এবং আমার নিজের পুজোটাকে আমি চালিয়ে দিয়ে আমি হয়তো সময় দিতে পারি না, একটুখানি বলি ওর থেকে পুরোটা আমরা এখনও শুনিনি। ইংরেজদের উপর বেস করে একটা কিছু থিম করছেন, আমরা ওনাকে বলেছি যে আপনার ইচ্ছে মতো করুন।
লর্ড ক্লাইভের সময় থেকে স্বাধীনতা পর্যন্ত ভারতবর্ষে ইংরেজ রাজত্বাধীন সময়ে বিভিন্ন স্থাপত্য এবং সংগ্রামীদের লড়াই করে স্বাধীনতা অর্জন, সেই সব প্রতিচ্ছবি মণ্ডপ সজ্জার মধ্য দিয়ে ফুটিয়ে তুলবেন শিল্পী গোবিন্দ গিরি। বর্তমানে বাংলার পুজো বিশ্বখ্যাত। একই সঙ্গে শহরের উত্তর থেকে দক্ষিণ থিমের লড়াইয়ে শ্রেষ্ঠ ভাবনা ফুটিয়ে তুলতে ব্যস্ত শিল্পীরা। শিরোপা অর্জনের লড়াইয়ে ও মানুষের মনে সাড়া জাগাতে এবছর দক্ষিণ কলকাতা সর্বজনীন দুর্গাপুজোর থিম নিয়ে আশাবাদী শিল্পী গোবিন্দ গিরি।
ক্লাইম করা ইংরেজরা, ব্রিটিশ শাসন, তারা নিজের ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে নিজেরা আধিপত্য নিয়ে নেয়। তখনই শুরু হয় রাজত্ব, ইংরেজের রাজত্বকাল। সেই রাজত্বকাল করতে গিয়ে তারা নিজের নীতি নীতি এখানে প্রয়োগ করতে গিয়ে বিভিন্ন স্থাপত্য তৈরি করেছে তাদের কাজের সুবিধার্থ, এবং তা পরবর্তীকালে সেটাতে আমাদের ভারতবর্ষের বুকে নানা রকম সংগ্রাম তৈরি হয়েছিল এবং সংগ্রামীরা নানা রকমভাবে তারা ভারতবর্ষকে স্বাধীনতা এনে দিয়েছিল। সেই শুরু থেকে মশলা বা সেই ব্রিটিশ লর্ড ক্লাইভের আসার প্রথম শুরু থেকে এবং ভারতবর্ষ স্বাধীনতা হওয়ার শেষ অবধি যে কিছু গুরুত্বপূর্ণ কথা এখানকে এখানকে এই ঐক্যতানে, দক্ষিণ কলকাতা সার্বজনীন ঐক্যতানে আমি এই কনসেপ্টটাকে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি সবাই এটা ভালো লাগবে। অনেক পুরনো দিনের কথা, এখানে এলে মানুষ নতুনভাবে সে পুরনো দিনটাকে ফিরে পাবে।
হাতে তিন মাস সময় থাকলেও খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর গন্ধে গা ভাসালেন ঐক্যতানের সদস্যরা। অল্প কিছুদিনের মধ্যে থেকে শুরু হবে মণ্ডপ প্রস্তুতির কাজ। শিল্পীর হাতের কাজে ধীরে ধীরে গড়ে উঠবে মণ্ডপ। খুঁটি পুজোর মধ্য দিয়ে উৎসবের কাউন্টডাউন শুরু হয়ে গেল তা বলাই চলে। ক্যামেরায় সৌমেন ঘোষালের সঙ্গে সত্যজিৎ বিশ্বাসের রিপোর্ট, বাংলা জাগো।